বীরগঞ্জ গ্রামীণ সড়কে বালু বোঝাই ট্রাম ট্রাকের চাপায় নিহত-১, আহত-২। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. দিনাজপুরের বীরগঞ্জ গ্রামীণ সড়কে ট্রাম ট্রাক ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে বিমল রায় নামে একজন নিহত হয়েছে। গুরুতর আহত হয়েছে অপর বিমল চন্দ্র রায় ৫৫ ও মোটরসাইকেল চালক স্বপন রায় ২৬। তারা দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মঙ্গলবার ৫ই মার্চ ২০২৫ রাতে বীরগঞ্জ খানসামা গ্রামীণ সড়কে ২২ মাইল ঢোলপুকুর ব্রিজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। বালু বহনকারী ঢাকা মেট্রো ট ১২-২১০৪ ঘাতক ট্রাম ট্রাকটি আটক করেছে স্থানীয় উত্তেজিত জনতা। নিহত বিমল রায় ৫০ বোচাগঞ্জ উপজেলার ছাতইল ইউনিয়নের নাড়িইল গ্রামের মৃত সেধেনচন্দ্র রায়ের ছেলে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, তারা তিনজন একই মোটরসাইকেলে আত্মীয়ের বাড়ি হতে নিজ বাড়িতে ফিরছিল। পথিমধ্যে দুর্ঘটনাস্থলে বিমল রায়ের মাথা থেতলে যায়, নির্মমভাবে নিহত হয়। স্থানীয়রা অপর আহত বিমল ও স্বপনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত ডাক্তার তাদেরকে দিমেক হাসপাতালে প্রেরণ করে। থানার এসআই রায়হান এবং সঙ্গীয় ফোর্স লাশের সুরতহাল রেকর্ড করে পরিবারের নিকট হস্তান্তর ও ঘাতক ট্রাকটি বীরগঞ্জ থানা হেফাজতে নিয়েছে। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, চালক ও হেলপার পালিয়ে গেছে। ঘটনাস্থল পরিদর্শন করে ইউডি মামলা হয়েছে, ট্রাকটি আটক রয়েছে। MHR News.